তুমি বনো ওল, আমি বাগা তেঁতুল। লাখ টাকার প্রিয়জন গলা ধরতে চায় না, আর তুমি বুনো ওল গলা ধরবে কি করে? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আজকের ছোট করে রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব বুনো ওল কচু। ওল কচুতে গলা ধরে এইটাই স্বাভাবিক, কিন্তু কিছু ওল কচু আছে কখনোই গলা ধরে না। গলা ধরা মানে চুলকায় না, সেটা ওই যারা গ্রাম বাংলায় নিজ হাতে চাষ করে তারা এগুলো বুঝে বীজ রেখে আলাদা রোপণ করে। তো আমি গ্রাম থেকেই নিয়েছি, একজন আমাকে এনে দিয়েছে বড় একটা সাইজের ওল কচু। আর এইটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু, কারণ এইটায় গলা তো চুলকাবেই না, আর আলুর মতো গলেও যাবে রান্নার পরে। অনেক ওলকচু আছে কাটার সময় হাত চুলকায়, কিন্তু এটা কাঁচা অবস্থায় চুলকাবে না, রান্নার পরে তো দারুণ সুস্বাদু। তো আমি একটা ওলকচুর অর্ধেক নিয়েছি, এখান থেকে আমি আমার পরিমাণ মতো কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে ফ্রেশ করে নেব। একদম ছোট ছোট রেগুলার সাইজের মতো করে কেটে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পুরানো ভিউয়ার্সরা লাইক কমেন্ট করবেন। আপনারা কে কে ওল খেতে পছন্দ করেন কমেন্টে বলবেন। মাটির নিচের ওলকচু, আলু মাটির নিচে যা হয় সেটা কিন্তু অনেকে আবার খেতে পারে না, আর যারা খান তারা তো জানেন কত সুস্বাদু এগুলো। হয়তো কারণবশত খেতে পারছেন না, কি আর করার। যখন যে অবস্থায় শারীরিক থাকবে সেই অবস্থায় সমান সময় নিয়ে খেয়ে ফিরে চলতে হবে আমাদের। সকলের সুস্থতা থাকা অতি জরুরি। ঢাকা শহরে যারা বাস করে তাদের কথা কি বলবো, আমরা যে কি পরিমাণ ভেজাল খাই। গ্রাম থেকে এরকম সবজি আসলে পাগলের মতো আমরা চেটে পুটে খাই। এই ওলকচুটা একদম গলা চুলকায় না, কাঁচা অবস্থাতেও না, রান্নার পরে তো কি বলবো। এখন এই ওলকচু দিয়ে কিন্তু আমরা অনেক রকম আইটেম করে খেতে পারি। ওলের বাটা নারিকেল দিয়ে, ওলের ডাল, ওলের গোশ দিয়ে রান্না, ভাজি, চিংড়ি মাছ দিয়ে সব রকম খাওয়া যায়। তো আমি চিংড়ি মাছ দিয়ে এটা গায়ে মাখা রসাই করব। তো কাটা হয়ে গেল, এবার আমি ধুয়ে নিয়ে ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স।
আর কচু টাইপের যে তরকারি সবজি হয় সেগুলোতে একটু মরিচের ঝাল বাড়ায়া রান্না করলে সেইটা খেতে দারুণ লাগে, কারণ তাহলে চুলকানোর ভয়ে থাকলেও সেইটা কিন্তু ওই জালে চুলকানোটা আর থাকে না। এই টিপসটা অনেকেই জানে আবার জানে না প্রিয় ভিউয়ার্স, তাই বললাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে চুলকানো কি দিলে কমে। তো আমি কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার কড়াইয়ে অল্পখানি সয়াবিন তেল দিয়ে এর উপরে কচু ভেজে নেব। আর এইটা পানসে তরকারি ভেজে রান্না করলে খেতে আরেকটু স্বাদ বাড়িয়ে দিবে। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ, চিংড়ি মাছ দিয়ে একত্র করে ভেজে নেব। বড় মাছের মাথা দিয়ে এই ওলের ডাল রান্না হেব্বি লাগে। তো মাছ আর পেঁয়াজ দেওয়া হয়ে গেল ওলের সঙ্গে, এবার সমানে ভেজে নেব। মশলা একদম হালকা পাতলা, তবে মরিচের ঝালটা একটু বেশি দেব। সামান্য জিরা বাটা দিয়ে দিলাম। এবারে হলুদ পাউডার, মরিচ পাউডার দেব। মরিচ পাউডারটা একটু বেশি দেব। এখন আমি কষিয়ে নেব ভালোভাবে একটুখানি পানি দিয়ে, তাহলে শুকনো মশলাগুলো আর পোড়া লাগবে না। ফাইন করে এখন কষিয়ে নেব। তরকারি মশলা দিয়ে যেন তেল উঠে আসে এই পর্যায় পর্যন্ত কষাবো। এই দেখুন আমার কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে, মশলাপাতিগুলো একদম আঠালো আঠালো হয়ে গেছে, কচুটাও সেদ্ধ হয়ে গেছে কষানোর সঙ্গে। গ্রামের বলেই এতটা দারুণ গলল। এবারে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একদম ভালো করে মিশিয়ে মশলা সহ জাল দিব 3 থেকে 4 মিনিট। অল্প করে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম, গোলমরিচ বাটা দিলাম একটু।
এই অবস্থায় চুলার জাল মাঝারি করে নিয়েছি। ফুটে আসছে আমার ওলের জাল পেয়ে। অল্প একটু সময় জাল দিয়ে ঢাকনা দিয়ে দেব। এবারে 3-4 মিনিট জাল দিয়ে ফিরে আসলাম। ঝোল কিছুটা জাল পেয়ে কমে গেছে, আর একটু কমবে তাহলেই হয়ে যাবে। আর ওলটা তো সিদ্ধ হয়ে একদম গলে গেল, দেখুন কত সুন্দর গলছে সবজিটা। দুই একটা ভেঙে দেই, তাহলে ঝোলটা আরও আঠালো হবে। একদম শেষের দিকে চলে আসলো রান্নার। এই দেখুন একদম আঠালো আঠালো হয়েছে, চামিচ দিয়ে দেখছি প্রিয় ভিউয়ার্স। তো আজকের এই রান্না এই অবধি। ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। ফিরে আসবো পরের দিন। আল্লাহ হাফেজ।